Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ টিবি ওষুধের ঘাটতির বিরুদ্ধে প্রতিবাদ এবং NEET প্রার্থীর কারসাজি দুই হাজার চব্বিশ। রোগী, নার্স, ডাক্তার একসঙ্গে রাজপথে মিছিল, প্রতিবাদ, ডেপুটেশন দাবিতে। আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের টিবি ওষুধের ঘাটতি এবং পশ্চিমবঙ্গের গভর্নরের কাছে ডেপুটেশন মেডিকেল সার্ভিস সেন্টার দ্বারা NEET প্রার্থীদের কথিত কেলেঙ্কারির কারসাজির বিরুদ্ধে প্রতিবাদ নথিভুক্ত করি। দুই হাজার চব্বিশ সালে স্বাস্থ্যসেবা অ্যাক্সেস এবং ন্যায্য সুযোগের জন্য লড়াই অব্যাহত রয়েছে, কারণ আমরা জবাবদিহিতা এবং ন্যায়বিচারের দাবি করছি। রোগীদের এবং উচ্চাকাঙ্ক্ষী চিকিৎসা পেশাদারদের অধিকারের জন্য এই গুরুত্বপূর্ণ যুদ্ধে অবগত থাকুন এবং আমাদের সাথে দাঁড়ান। আজ নার্স, ডাক্তার, রোগীর এক জায়গায় রাজ্যে টিবি ওষুধের ঘাটতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে জড়ো হয়েছেন। রাজ্যপালকে ডেপুটেশন মেডিকেল সার্ভিস সেন্টার প্রয়োজনীয় ওষুধ না দিয়ে টিবি রোগীদের জীবন নিয়ে খেলছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। এই অবহেলার ফলে অনেক ব্যক্তির কষ্ট হয়েছে যাদের চিকিৎসার মরিয়া প্রয়োজন। উপরন্তু, আমরা এখানে একই সংস্থার সঙ্গে এনটিএ দ্বারা NEET প্রার্থীদের কারসাজির উপর আলোকপাত করতে এসেছি। ডেপুটেশন মেডিকেল সার্ভিস সেন্টার অন্যায়ভাবে নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করছে, যোগ্য প্রার্থীদের তাদের স্বপ্ন অনুসরণ করার সুযোগ অস্বীকার করেছে। এই অন্যায় আর নজরে যেতে পারে না। গভর্নরকে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করলেন এবং নিশ্চিত করলেন যে টিবি ওষুধগুলি যাদের প্রয়োজন তাদের সকলের জন্য উপলব্ধ করা হবে। এমএসসি সহ অনেক Medical সার্ভিস সংগঠনের পক্ষে NEET প্রার্থীদের জন্য একটি ন্যায্য ও স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়াও দাবি করেন, যে কোনো ধরনের কারসাজি থেকে মুক্ত হোক। জবাবদিহিতা ও ন্যায়বিচারের প্রাধান্য পাওয়ার সময় এসেছে। এই অন্যায় বিরুদ্ধে মেডিকেল সার্ভিস সেন্টার লড়াইয়ে যোগ দিলেন। আমরা পরিবর্তন এবং সবার জন্য একটি ভালো ভবিষ্যৎ দাবি করার সাথে সাথে আমাদের সাথে দাঁড়ান। প্রতিবাদকারীরা তাদের বার্তা উচ্চস্বরে এবং স্পষ্ট করে দিয়েছে, সম্প্রদায়ের স্বাস্থ্য এবং মঙ্গল সর্বদা সবার আগে আসা উচিত। তাদের উদ্ভাবনী প্রতিবাদ দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে এবং অ্যাক্সেসযোগ্য এবং পর্যাপ্ত স্বাস্থ্যসেবা সংস্থানগুলির প্রয়োজনীয়তা সম্পর্কে একটি কথোপকথনের জন্ম দেয়। নার্স ইউনিটি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এনটিএ বাতিল দাবি মুখ্য ছিল।
Medical service. So we demand immediate judicial inquiry and immediate fresh list of the candidates, those who are uh, fresh, and immediate scrap N T A. And regarding NEET, NEET U G, that immediate uh, declare the date of the NEET P G so that children they, they, they do not get frustrated.
Regarding supply of T B medicine and NEET U G scam in the on the street in Kolkata on the June. It is not in Kolkata, but in in, in our country, in the banner of Medical Service Center, we Protest. We have sent the uh, email deputation to India. So today we are giving government deputation. আজকে আমরা দুটো বিষয় নিয়ে এখানে এসেছি রাজ্যপাল ডেপুটেশন দেওয়ার জন্য। আপনারা জানেন যে সারা দেশ জুড়ে টিবির ওষুধ সাপ্লাই নেই, টিবি মহামারী আকার নিতে চলেছে, মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস ব্যাপক হারে বেড়ে যাবে। সেই জন্য আমরা দাবি করছি কেন্দ্রীয় সরকারের কাছে এবং রাজ্য সরকারের কাছে অবিলম্বে টিবির ওষুধ যথাযথভাবে সাপ্লাই করা হোক সরকারি মদতে। দু নম্বর, NEET ইউজি নিয়ে যে ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি, তা নিয়ে তদন্ত হোক, বিচার বিভাগীয় তদন্ত এবং তদন্ত সাপেক্ষে ফ্রেশ লিস্ট বার করা হোক। যতক্ষণ না তদন্ত সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কাউন্সিলিং করা চলবে না এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ কে বাতিল করা হোক। শিক্ষায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে এক্সেম্পলারি পানিশমেন্ট দেওয়া হোক, সর্বোচ্চ স্তর অব্দি বিচার হোক কারা এর মধ্যে যুক্ত আছে। এবং আমরা শিক্ষামন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী ও কেন্দ্রীয় শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী আমরা এই যে মাফিয়া, কোচিং মাফিয়া, তার সঙ্গে পলিটিক্যাল পার্টি, পার্টি, এদের মধ্যে একটা নেক্সাস, তার সঙ্গে কোচিং সেন্টার, ফলে এরা একের সঙ্গে এক যোগাযোগ রেখা রক্ষা করে এটা করছে।
দেওয়া হবে আমাদের এই আন্দোলন চলবে, সাধারণ মানুষের এই আন্দোলন চলবে, মেডিকেল সার্ভিস সেন্টারের নেতৃত্বে এই আন্দোলন চলবে এবং সারা দেশব্যাপী সাধারণ গরিব নিম্ন মধ্যবিত্ত মেধাবী ঘরের ছাত্রছাত্রীরা যেভাবে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা
বিশেষ করে বিহার, ইউপি, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, এই হরিয়ানা সমস্ত জায়গাতে ব্যাপক হারে কোচিং ইন্ডাস্ট্রির সঙ্গে রুলিং পার্টির যোগ সাজসে এই জিনিস চলছে।
দু মাস ধরে আমি ওষুধ পাচ্ছি না।
কোন কোন
আমি সব আমাদের কল্যাণীতে হসপিটালে আমি করেছি, কল্যাণীতে কোনো, তারপরে হেলথে হেলথে ওষুধ দিচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না।
Medical?
পাওয়ার ওই দুশো একশো পাওয়ারের ওষুধের কাজ হবে না তো। এতে এই এই টিবি ওষুধ পাওয়ার চাই, পাওয়ার না হলে পরে তো কোনো কাজ হবে না। মুখ দিয়ে এটা এইটা নিয়ে এই যে ডাক্তারের ডাক্তারের প্রেসক্রিপশন, সরকারি ডাক্তারই দেখিয়েছি, কফ পরীক্ষার কফ পরীক্ষা করেছি না।
রোগ তাহলে ওখানে দেখতে হবে।
Medical কলেজে আমি এই প্রথম আসলাম, আমাকে নিয়ে এসছে, তাই আমি
আচ্ছা,
সরকারি মানে ইয়েতে দেখিয়েছেন, স্বাস্থ্য কেন্দ্রে দেখিয়েছেন বলুন, সরকারি সরকারি জায়গায় দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রতে আমি দেখিয়েছি। তারপরে কল্যাণীতে কল্যাণীতে ছিল, কল্যাণীতে ছিল, ওটা বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, বুঝে গেলাম, বুঝে গেলাম। হ্যাঁ
আজকে অনেক বহু বছর হলো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওর জন্য বারাসাতে একটা টিবি হসপিটাল আছে, সেখানে আমরা আমি দেখিয়েছি, সেখানে দেখিয়েছি কিন্তু ভর্তি নেয় না, এমনি ওষুধ দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ আপনার একদম নিচে ছশো টাকার নিচে ওষুধ পাওয়া যায় না। আমি এখন আর কোনো কিছু করতে পারি না।
তো ছয়শো টাকা কীরকম আপনি করলেন?
এখন ওই লোকের থেকে দিচ্ছে, পার্টির থেকে দিচ্ছে, ও দিচ্ছে, এই দিচ্ছে, এইভাবে আমি চলছি। আমার ছেলে ঠিক মতন কাজ করছে না, বউ ওই বাসা বাড়ি কাজ করে করে বা যা ওইতেই আমার সংসার চলছে। আমার এখন ওষুধ আমি বাইরের থেকে, আমি সার্টিফিকেট আছে প্রতিবন্ধী, ওইটার জন্য ওইটাতে আমি হাজার টাকা পাই মাসে গেলে, মাসে আমি হাজার টাকা পাই, ওই দিয়েই আমি মোটামুটি ওষুধ টষুধ মোটামুটি চলে। আমার ডাক্তারের সাথে আমার পরিচয় করতে হবে।
ঠিক আছে, আপনি ডাক্তার সাথে পরিচয় করলেন।
বাস।
ডাক্তার শম্ভুনাথ মণ্ডল,
কি আছেন এখানে?
আমি ডাক্তার।
এটা প্রতিবাদ আজকে আপনি করছেন, কোনো মেম্বার আছেন কোথাও?
হ্যাঁ, আমি এ প্রতিবাদে অংশগ্রহণ হ্যাঁ হ্যাঁ Medical সার্ভিস সেটা এতদিন ধরে সরকার সাপ্লাই দিত, এখন সেটা বন্ধ হয়ে গেছে দু তিন মাস ধরে। সেই জন্য কোনো পেশেন্টই এই টিবি রোগীর এই ওষুধটা পাচ্ছে না এবং তার জন্য আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। Medical সার্ভিস সেন্টার এবং তার সহ সংগঠনগুলো, ভাতৃপ্রতিম সংগঠনগুলো নিয়ে এসেছি এবং এখানে নার্সেস ইউনিটি আছে, সার্ভিস ডক্টরস ফোরাম আছে, পিএমপিআই আছে, Medical সার্ভিস সেন্টারের উদ্যোগে সবাই এসছে একসাথে এক ছাতার তলায়। এবং আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই যে অবিলম্বে টিবির ওষুধ সর্বত্র সাপ্লাই করতে হবে, একদম primary health centre, sub centre পর্যন্ত, যাতে সব মানুষ টিবির ওষুধ পায়। এবং এখানে যে মিটিং চলছে সেই মিটিংয়ে আমরা অংশগ্রহণ করেছি এই টিবির ওষুধটার জন্য। এবং NEET নিয়ে যে সারা দেশ জুড়ে যে ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা নিয়েও আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ এটা মানে এই NEET যে এনটিএ সেটা বাতিল করার দাবি জানাচ্ছি এবং সাথে সাথে নতুন করে পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রী ভর্তির দাবি জানাচ্ছি এবং পরবর্তীকালে যে পরীক্ষাগুলো হবে তা যেন যথাযথভাবে হয় এবং দুর্নীতিমুক্তভাবে হয়। সরকার মূলত সাপ্লাই করে, এটা কেন্দ্রীয় সরকার একটা টিবি ইরাডিকেশন প্রোগ্রাম সারা দেশ জুড়ে যেটা নিয়েছিল, ন্যাশনাল, এটা ন্যাশনাল মানে গভর্নমেন্টের কাজ। ফলে এখানে সরকার, যেহেতু ভারত সরকার যেটা আমাদের কেন্দ্রীয় সরকার, তারই এটা কাজ, দায়িত্ব। সেটা এখন বন্ধ আছে টিবির ওষুধ দেওয়াটা। তারা তিন মাস ধরে, ছ মাস ধরে খেতে হয় কন্টিনিউয়াস। টিবির মূলত ছ মাস ধরে বেশ কিছু অ্যান্টিবায়োটিক খেতে হয় এবং তার সাথে অ্যাসোসিয়েটেড আরও কিছু ওষুধ লাগে। ফলে সেই ওষুধগুলো যদি সরকার ঠিকমতো এতদিন ধরে দিচ্ছিল, ফলে বেসরকারি সংস্থাগুলো এই ওষুধগুলো তৈরি করতো না। এখন বর্তমানে টিবির ওষুধ বন্ধ হয়ে যাওয়ার জন্য সরকারিভাবে বেসরকারি সংস্থাগুলো ব্যাপকভাবে এই ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। তারা এই ওষুধ বাইরে থেকে নিয়ে আসছে। এখন আমাদের দর আমাদের ইয়ে হচ্ছে, দাবি হচ্ছে সরকার, কেন্দ্র সরকার এই টিবির ওষুধটা সাপ্লাই করুক এবং সেটা নিজেরা তৈরি করে, হ্যাঁ, বা যেভাবে হোক তারা সাপ্লাই করুক এবং সাধারণ মানুষের কাছে, বিশেষ করে টিবির একটা যদি এক সপ্তাহের একটা দশ দিনের একটা মানে তিন চার রকমের যে ড্রাগ দিতে হয়, তার মধ্যে একটা ড্রাগ দিতেই তারা দেখা গেল পাঁচশো ছশো টাকা নিয়ে নিচ্ছে।
কত
ফলে একটা টিবির ওষুধ সারা মাসের ওষুধ কিনতে অন্তত তিন থেকে চার হাজার টাকা খরচা, যেটা একটা মানুষের পক্ষে সেটা মানে গরিব মানুষের পক্ষে তো সেটা সম্ভবই না। ওষুধটা তিন মাস ধরে বন্ধ করে দিয়েছে তারা। এটা কেন বন্ধ হবে? এই ওষুধটা সরকারি যে টিবি অল ইন্ডিয়া যে ভারতবর্ষে ব্যাপী যে টিবি ইরাডিকেশন প্রোগ্রাম, হ্যাঁ, ন্যাশনাল টিবি ইরাডিকেশন প্রোগ্রাম যেটা নিয়েছিল, তার মধ্য দিয়ে ভারত সরকারের এটা কাজ হচ্ছে সারা দেশে টিবি নিয়ে নির্মূল করা। কিন্তু সরকার যদি এই টিবির ওষুধটা না দেয় তাহলে টিবি নির্মূল হবে না, উল্টে টিবি বেড়ে যাবে। এবং মানুষ মাঝে মধ্যে একটু একটু করে ওষুধ খেলে, সাত দিনের ওষুধ খেয়ে আবার বন্ধ করে দিল, কোনো রকম এটা হয়তো রোগটা কমে গেল, তার মধ্য দিয়ে কী হবে, টিবি মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স টিবির সংখ্যা বেড়ে যাবে এবং গোটা দেশে মাল্টিড্রাগ টিবি টিবি বেড়ে যাবে এবং তারা ব্যাপকভাবে ছড়াবে। একজন টিবি রুগী অন্তত কুড়ি জনকে যদি ছড়িয়ে দেয় তাহলে এখনই বর্তমানে দেশে পনেরো থেকে কুড়ি লক্ষ টিবি রুগী আছে, ফলে তারা যদি কুড়ি জনকে ছড়ায় এভাবে গুণিত আকারে বেড়ে যাবে টিবি রোগীর সংখ্যা। এবং সেটা আমাদের দেশে সরকারের যে দু হাজার কুড়ি সালের যে বক্তব্য ছিল যে গোটা দেশ থেকে টিবি নির্মূল করা, সেই অভিযানটা বন্ধ হয়ে যাবে। সরকারের যে দায়বদ্ধতা সেটাকে আমরা চাইছি যে সাধারণ মানুষ যাদের কেনার পয়সা নেই অবশ্যই তাদের টিবি রোগের ওষুধটা সরকার যেন সরকারি হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, সাব সেন্টারগুলো থেকে যেন সরবরাহ।